হিন্দু ধর্মকে বিপথে পরিচালিত করে, এরা বিধর্মী। শুনুন, যদি আপনারা আমায় বিশ্বাস করেন, আমি তিনজনের কথা বলবো। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন? কি বলেছিলেন? বলেছিলেন, হেমর তীর্থ পূর্ণ চিত্তে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তিনি বলেছিলেন, কি বলেছিলেন? তিনি বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এক হোক। তিনি কি বলেছিলেন? বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। নজরুল ইসলাম কি বলেছিলেন? একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। নজরুল শ্যামা সঙ্গীত গাইলেন। শ্যামা সঙ্গীতগুলো শুনেছেন? শোনবার সৌভাগ্য হয়েছে? রবীন্দ্রনাথ গাইলেন দূরদেশি ওই রাখাল ছেলে, আর নজরুল গাইলেন দূর দ্বীপবাসিনী চিনি তোমারে চিনি। ভুলে গেছেন? ভুলে গেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর গাইলেন জীবনও যখনও শুকায় যায় করুণা ধারা এসো। নজরুল গাইলেন নয়ন ভরা জল। মনে আছে গানগুলো? মনে আছে? কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। গান্ধীজি বললেন করেঙ্গে ইয়ে মরেঙ্গে। নেতাজি বললেন জয় হিন্দ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বড় গান লিখেছিলেন, কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠিক করলেন এই কটা লাইন যাবে। তার কারণ তিনি প্রথম রবীন্দ্রসঙ্গীত ওই সুরটায়, তার আগে একজন দিয়েছিলেন, কিন্তু ওই সুরটা রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন, গেয়েছিলেন। রাজা রামমোহন রায়, আগে ছোট ছোট মেয়েকে পুড়িয়ে মারা হতো স্বামীর সাথে, 14 বছরের মেয়েকে বিয়ে দেওয়া হতো 85 বছরের সাথে, স্বামী মরে গেলে স্ত্রীকে সহমরণে যেতে হতো। রাজা রামমোহন রায় আটকালেন, তিনি সন্ত্রাসবাদী হয়ে গেলেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের মা বলতে শিখিয়েছেন, অ আ হস্যই দীর্ঘই অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। আরে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, আরে মাকে কেউ তো মা বলে, কেউ আম্মা বলে, কেউ মাদার বলে, এইটুকুই শুধুমাত্র তফাৎ। আর শ্রীকৃষ্ণ কি বলেছেন? আপনারা গীতা পাঠ করবেন? গীতা দেখেছেন? গীতা ছুঁয়েছেন? গীতা জানেন? তাহলে চ্যালেঞ্জ করে বলছি, শ্রীকৃষ্ণের উপদেশটা মন দিয়ে শুনবেন। শ্রীকৃষ্ণ কি বলেছেন? ধর্ম মানে ধারণ, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে বিভেদ নয়, বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। আর আপনাদের ধর্ম আগুন লাগিয়ে বেড়ানো, আর আপনাদের ধর্ম দাঙ্গা লাগিয়ে বেড়ানো, আর আপনাদের ধর্ম বিভাজনের ধর্ম। আপনাদের ধর্ম কেক বিক্রি করছে, ভেঙে দাও, লুটে নাও। ইয়ে আবার কি? এক একটা উৎসবে এক একটা ধর্মের এক একটা পর্ব আছে। যারা মাঝির থান, যাদের জাহের থান আছে, তারা তাদের মতো করেন, গুরুদ্বারা গুরুদ্বারার মতো করে, দরগা মাজার তাদের মতো করে, আমরা হিন্দুরা আমাদের মতো করি, জৈনরা জৈনদের মতো করে, পারসিকরা পারসিকদের মতো করে। আর তুমি কি করো? কিছুই তো করো না, শুধু মিথ্যে কথা বলো, ফেক ভিডিও ছাড়ো। সোশ্যাল নেটওয়ার্কে সব ভিডিও বিশ্বাস করবেন না। আজকাল এআই বেরিয়েছে, ওই 54 লোকের নাম ডিলিট করেছে এআই দিয়ে। মনে রাখবেন কি করছে বিজেপি। ধরুন আমার নামের সাথে আর একটা এআই এর নাম দিয়ে দিচ্ছে। এবার আপনি যখন ভোট বাক্সে যাচ্ছেন, দেখছেন আপনাকে ভোট দিতে দিচ্ছে না, বলছে ওটা অন্য লোকের নামে আছে। চোখ কান খাড়া রাখুন। SIR মানে সর্বনাশ। SIR করতে ওরা সময় নিয়ে আমাদের কোনো আপত্তি ছিল না। 1 কোটি 36 লক্ষ লোককে কাদের ডেকেছে? যাদের ড্রাফট লিস্টের নাম উঠেছে, যারা কাগজপত্র দেখিয়েছে, যাদের তথ্য যাচাই করে তবে নাম তুলেছে। তুমি SIR করতে 2 মাস টাইম নিলে, আর বাদ দিতে 1.5 কোটি লোককে 1.5 দিন টাইম নিলে, এআইকে দিয়ে করিয়েছ। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign.
তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। কই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না। সাতকুল মা, বিজেপির ডাকাতগুলো, ডাকাত দস্যুগুলো লেপের তলায় ঘুমিয়ে আছে, তারা নাকি ওনার বাচ্চা, বাচ্চা না চৌবাচ্চা, জিজ্ঞেস করুন ভালো করে, ওদের ডাকাতগুলো বাচ্চা না চৌবাচ্চা? আর মানুষের কোনো দাম নেই, লজ্জা করে না? আজকে বিএলএদের আমি বলবো, সব জায়গায় ক্যাম্প করে বসে থাকুন। যার ডোমিসাইল সার্টিফিকেট নেই, অন্য সার্টিফিকেট নেই, কোনো একটা যতগুলো ইনফরমেশনের মধ্যে একটা প্রয়োজন, আপনার দায়িত্ব বিএলএদের জোগাড় করে দেওয়া। এখন আমাদের কোনো পিকনিক নেই, কোনো উৎসব নেই, একটাই উৎসব, গণতন্ত্রের উৎসব আর বিজেপিকে বিসর্জনের উৎসব। যাদের হিয়ারিংয়ে ডাকছে, একবার ডেকেই ধরুন একটা লোক বাইরে কাজে গেছে, তার নামটা বাদ দিয়ে দিচ্ছে, যেন জমিদারি। কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? জন্মই হয়নি ওগুলোর, তখন বিজেপি পার্টির জন্মই হয়নি। স্বাধীনতা আন্দোলন করবে না, জাগরণ করবে না, বাংলার মনীষীদের মানবে না, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে। আর যাকে যা পারছে বলছে, আর টাকা দিয়ে কোটি কোটি টাকা, বলে তৃণমূলের সবাই চোর, তুমি সাধু, তোমার তো হাজার হাজার কোটি টাকা আসছে কোত্থেকে? বলে আমরা পরিবারতন্ত্র করি না। তা পরিবারতন্ত্র করবে কি করে? তুমি তো তখন তুমি চাও না তোমার ছেলে মার খাক, তোমার ছেলে অ্যারেস্ট হোক, তোমার ছেলে খেটে বেড়াক, তোমার ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে। সেখানে তো হাজার হাজার কোটি টাকা নয়, কত কত সহস্র সহস্র কোটি টাকার আমদানি হবে। নিজের ছেলের ব্যাপারে দুধে ভাতে থাক, আর অন্যদের ব্যাপারে গোল্লায় যাক, এটা হতে পারে না। প্রত্যেকটা বিএলএ দেখবেন, যতক্ষণ পর্যন্ত জেনুইন ভোটারের নাম না উঠছে কেউ এলাকা ছাড়বেন না।